কমরেড, আপনারা জানেন যে আজকে সকাল আটটা কুড়িতে কলকাতায় আমাদের প্রিয় নেতা, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তিনি প্রয়াত হয়েছেন। তো স্বাভাবিকভাবেই যে আমরা সবাই শোকাহত, শোক জানাবার জন্যই আজকে জেলা অফিসে আমরা উপস্থিত হয়েছি। প্রথমেই আমরা মাল্যদানের মাধ্যমে পরবর্তী সময়ে মিছিল করে আমরা ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত যাব। প্রথমে আমাদের এই মাল্যদান কর্মসূচিতে মাল্যদান করবেন বামফ্রন্টের অন্যতম নেতা, আমাদের পার্টির বলিষ্ঠ নেতৃত্ব কমরেড নিখিল মুখার্জি।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সেলাম।
বামফ্রন্টের অন্যতম নেতৃত্ব আমাদের মধ্যে উপস্থিত আছেন কমরেড দিলীপ দাস, কমরেড অপু দাস,
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
comrade Haradhan Banerjee, comrade Krishnapada Biswas.
Comrade Buddhadeb Bhattacharya অমর রহে।
সিপিআই এর কেউ আছে? সুরজ সাউ,
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তোমায় জানাই লাল সালাম।
কমরেড কৃষ্ণপদ, কমরেড দীপক দাস, comrade Mohammad Ibrahim.
comrade Buddhadeb Bhattacharya অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
এরপর।
অমর রহে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, অমর রহে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, লাল সালাম।
ইন্টারন্যাশনাল গানটা দিয়ে শেষ হবে।
অনশন বন্দিত শ্রমিক দিয়াছে আজি সাড়া, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াশার চূর্ণ করি জাগো জনগণ, ঘুচাও দৈন হাহাকার, জীবন মরণ করি পণ। ঘুচাও দৈন হাহাকার, জীবন মরণ করি পণ। যুদ্ধ শুরু আজি কমরে, এসো মোরা মিলি এক সাথ গাও ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জাত।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
না, পুরুলিয়া জেলা বিচ্ছিন্ন কিছু নয়, সার্বিক যে উন্নয়ন হয়েছিল তখন তার একটা অংশ তো পুরুলিয়াও নিশ্চয়ই আছে, কিন্তু বিশেষভাবে এখানে বাঘমুন্ডিতে যে পিপিএসপি প্রকল্প, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কিংবা পুরুলিয়া জেলাতে রঘুনাথপুর মহকুমাতে যে শিল্প গড়ে তোলার একটা বিরাট সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা বামফ্রন্ট সরকার চলে গেল তাই, তা নইলে হয়তো আজকে যেমন একটা শুকনো মরুভূমির মতো হয়ে গেল, যেখানে অন্য জায়গাতে জমির জন্যে শিল্পে বাধা, যেটা সিঙ্গুর নন্দীগ্রামে আপনারা দেখলেন, এখানে জমি অধিগ্রহণ হয়েছিল, জমি অধিগ্রহণে কোনো অসুবিধা হয়নি, মানুষ সহযোগিতা করেছে। কিন্তু পরবর্তীকালে সরকারি তরফ থেকে যে সহযোগিতাটা দরকার একটা শিল্প গড়ে তুলতে গেলে, যখন বামফ্রন্ট সরকার চলে গেল তারপরে সেই সহযোগিতাটা আর করা হলো না। কিন্তু এইসব শিল্পগুলো যা পরবর্তীকালেও গড়ে উঠেছে সেগুলো তখনই তার বাস্তবতা তখনই তার বাস্তবতাটা তৈরি হয়েছে।
পটমদা, হ্যাঁ পটমদা,
আর আমাদের জেলার কুচকাচ আপনি যদি বলেন, এখানে আমাদের স্টেডিয়াম বলুন, রবীন্দ্র ভবন বলুন, এগুলো যে নতুন,
মূলত সাংগঠনিক দিক দিয়ে বুদ্ধবাবুকে কেমন দেখেছেন কাছ থেকে, কি তার আদর্শ দেখেছেন ভালো?
উনি তো একজন দক্ষ সংগঠক, সুবক্তা এবং খুব ভালো মানের ভালো মনের মানুষ এবং খুবই সৎ পরিচ্ছন্ন ব্যক্তিত্ব। অন্যদেরকে আকৃষ্ট করার ক্ষমতা অনেক বেশি ছিল একজন সংগঠক হিসেবে।
কতটা সান্নিধ্যে যেতে পেরেছিলেন আপনি?
হ্যাঁ,
কতটা সান্নিধ্যে গেছিলেন বুদ্ধবাবুর?
আমি ষাটের দশক থেকে ওই আটষট্টি সাল থেকেই একসাথেই কাজ করেছি। আমি জেলায় কাজ করলেও আমার তো রাজ্যেরও অনেক কাজ, যোগাযোগ দায়িত্ব ছিল, উনিও আসতেন জেলায়, ফলে একটা অনেক বেশি ঘনিষ্ঠভাবে কাজ করা।
আজ তো খুব মর্মাহত, একটা মানুষকে হারিয়ে মর্মাহত তো খুব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আজকের দিনে এত কাছের মানুষ একজন চলে গেলে পর, এত এত গুরুত্বপূর্ণ একজন কমরেড চলে গেলে পর নিশ্চয়ই আমাদের সেটা একটা নিশ্চয়ই কষ্ট পাওয়ার ব্যাপার। কিন্তু আমরা জানি যে এই শূন্যতাকে আমাদের অন্য কমরেডদের দিয়ে যৌথভাবে কাজ করে আমাদের সেটা ভরাট করতে হবে।